এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই আবল তাবল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে।
বের পাত্রী ফকির।
আচ্ছা, ও মাতারি হইলে আমাগো গ্রামে স্থায়ীভাবে খয়রাত করা শুরু করছিলে।
আমার কাছে পুরা বিষয়টা পরিষ্কার। আজকে দুইটা আসুক, একেবারে কোপায়া কুচি কুচি করুম আমি।
কমলা রে পাত্রী বানিয়েছি, এটা তো কেউ জান না।
এত কিছু জানি না, শুকো হাবুর কথা কইছে। আব্বাই কথা যাই না দাউলে বই রইছে আমগো কোপানের লিগা।
তুই অলিম্পিকে গেলে বহুত টাকা ইনকাম করতে পারবি, বুদ্ধি আছে এদিকে আয়।
বুদ্ধি যা আছে দূরে বইয়েই দেন, যে কাম হচ্ছে এতে দাঁড়ে যাওয়া যাইবে না।
তুমি বুঝতেই পারতেছো না তোমার ভাই হাব্বা কত বড় ক্ষতি করে দিছে আমারে।
আচ্ছা ঠিক আছে, আইতাছি।
এ খারান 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 খারান, এ তো সাজি গজি মানজামারি কোনে জায়গা হইতেছে কোন সাই?
একটু বাইরে যেতেছি।
বাইরে কই? বাইরে কি কাম?
ওই যে মায়াটা কমলা আইছি।
এ কমলা না বেদানা কে মানে বুঝতেছি না তো, কার কথা বলতেছেন?
বুঝছি, ফাইনাল ডিসিশন নেওয়ার সময় আমার হয়ে গেছে।
বাউ রে বাউ, তাই নি? তা বসে আছো কিনলে? তোমার মনে যে ডিসিশন আইছে আব্বারে জানাও, আরে ডিভোর্স দিলে ডিভোর্স দিয়ে যাও।
কোন কিছু হইলে খালি আব্বারে জানাও, আব্বারে জানাও। আব্বারে বস কইরা তার পোদ্দারি বাইরে গেছে না, এত যে আব্বা আব্বা করস, এই আব্বাটা যেদিন মরে যাইব সেদিন কি করবি?
আব্বা তো সহজে মরতেছে না, আর যদি মইরাও যায় তাইলে বোন নামে সবকিছু লিখে দিয়ে যায়। হারাম জাদা, এত ভালো দেখে একটা বউ এনে দিলাম, জুত হয় না না ছোট লোকের মতো ব্যবহার করিস। তোর কি এমনি শাসনে রাখে, তোর খাসলতের জন্য রাখে?
থাক না বাদ দেন।
এই বাদ দেবো কেন? হ্যাঁ, তোমার সাথে কেমন ব্যবহার করে সেটা আমি দেখি না। কথায় কথায় তোমারে তালাক দেওয়ার হুমকি দেয়। ওই বেটা, তালাক দেয় কারা? ছোট লোকেরা। আমরা কি ছোট লোক নাকি? আমরা তো বলেন দুই পরিবার। কথায় কথায় বড় তুই তালাক দিচ্ছিস, ছোট লোক কোথাকার।
খালি আমারটাই তোমার চোখে পড়ে না, তোমার বৌমার কোনো কিছু তোমার চোখে পড়ে না। সে কি আমার লগে কোনো সময় ভালো ব্যবহার করে? করে না। প্রত্যেকটা সময় আমার লগে খালি খেজুর খেজুর ফেজুর ফেজুর এইসব করে।
আরে করে তো তোর জন্যে, আর তুই কোনো কাম করস না, কাজ করস না, আকাম্মা বাদাম্মা কোথেকে এক মাইয়া আইনা ঘরে তুলছস?
এ আব্বা, আমরা একটা সামাজিক জীব, সমাজ বলে একটা কথা আছে না, মানুষ বিপদে পড়লে তাকে হেল্প করা তো মানুষের কর্তব্য। পিটু হইতেছে আমার খুব ঘনিষ্ঠ একটা বন্ধু, এখন ওর একটা বিপদ হয়েছে, আমি একটু হেল্প করছি, তাকে আমি করছি হেল্পটা তো তোমার অনুমতি নিয়েই করছি। মায়েরটা বাড়ির উপর আইছিল, আবার চলেও তো গেছে। এখন ওই বিষয় এখানে কেন টানতেছো, আমার কেন খোঁজাইতেছো, আমি তো বুঝলাম না।
এই চুপ! আর একবার যদি বৌমারে তালাক দেওয়ার কথা কস, উচ্চারণ করস, তোর ত্যায্য করুম।
ত্যায্য করার বাকি রাখছো কি?
একটু চুপ করো না।
এই তুই থাম।
আবার বড় উপরে চাতাস, ফাজিলের ঘরে ফাজিল।
হ্যাঁ এবার ঠিক আছে, ফাজিলের ঘরের ফাজিল, ঠিক আছে না?
কি ঠিক আছে? তোরে আমি আজকে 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 খাইছি, তোরে খাইছি।
আব্বা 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 আব্বা,
এটা কোন সন্তান জন্ম দিছি?
হেতে তেমন জানেনি, আন্নে কিলে রাগন কনসাই, আন্নের পুতের আন্নে চিনেন ননি? হ্যাঁ, আন্নে এদিকে আইন, আন্নে একটু বসেন, মাথাটা ঠান্ডা করে সাই বসেন। আব্বা, আন্নের এক গ্লাস শরবত বানাই দিই কেন?
না লাগবো না, খাবো না।
বুঝলাম না এত দেরি করতেছি কেন? তাই বললাম আমার মনে হয় ভুল করে ফেললাম।
আপনি যে এখানে আসবেন এটা আমি জানতাম,
আপনি এসেছেন কেন? আমি কিন্তু আপনার ওখানে যাবো না, আমার জোরাজুরি করে কোনো লাভ নেই প্লিজ।
আমি আপনাকে নিতে আসিনি, আপনার সম্পর্কে জানতে আইছি।
আমার সম্পর্কে জানি না আপনি কি করবেন।
বই লিখুন। আমার লেখালেখি করার অভ্যাস আছে। অদ্ভুত সব মানুষের জীবন কাহিনী লিখতে আমার ভাল লাগে। আপনার জীবনটা আমার কাছে মনে হয়েছে অদ্ভুত। আপনি একটা অদ্ভুত মানুষ, খুবই ইন্টারেস্টিং মানুষ। আপনি একজন শিক্ষিত মানুষ হইয়া ভিক্ষা করতে নামছেন, তাও আবার অন্ধ সাইজা। বলেন আপনার জীবন কাহিনী বলেন, আমি একটু শুনি।
আমার জীবন কাহিনী আপনার লিখতে হবো না, আপনি যান।
কাহিনী না কইয়া আপনি আমার সরাইতে পারবেন না, আমি আপনার পিছে লাগিয়েই থাকুন। ভালো হয় কইয়া বলান। আর বড় জোর ঘন্টা দুয়েকের মধ্যে সূর্য ডুবে যাব, রাত হইব। দেখা গেল যে রাত পর্যন্ত আমি আপনার লগে আছি, যতক্ষণ আপনি কইবেন না। এটা আপনার লেগেও ভালো হইব না, আমার লেগেও ভালো হইব না। বলেন
আমার পরিবার আমার দায়িত্ব নেয় না।
আপনি কি এমন করছেন যে আপনার পরিবার আপনার দায়িত্ব নিল না? পালায় বিয়ে করছিলেন?
কাউরে বিয়ে করলে ভিক্ষার থালা হাতে নিয়ে তোমার রাস্তায় আমার বসতে হতো না।
তা অনেক সময় হয় না, মাইয়ারা সুন্দর দেখে গাদা বিয়ে করে ফেলায়, যে গাদাটা কোনো কাম কাজ করে না।
সব কিছু যেহেতু আপনি নিজেই বানায় ফেলাইতেছেন, তাহলে আমার কাছে শুনে কি করবেন? আপনি নিজের মতো লিখে ফেলান।
না না, আপনি যেভাবে কইলেন।
শুনেন তাহলে, আপনার সাথে বেশি কথা কওয়ার সময় আমার নাই, সংক্ষেপে কই। বাপ মা হিনিতিন মাইয়া আমি, ভাইয়ের কাছে মানুষ হইছি। ভাই বিয়ে করার পর ভাবি ষড়যন্ত্রে আমার বাসা থেকে বাইর করে দিচ্ছে। তারপর থেকে ভিক্ষা করি, ভিক্ষা করে নিজের পেট চালাই, নিজের চালাই, আর চাকরির ফর্ম পূরণ করি। সরকারি চাকরি তো বয়স নেই, আর বেসরকারি চাকরি অভিজ্ঞতা ছাড়া হয় না, যার কারণে চাকরিটা হইতেছে না।
আমাকে অফিসে চাকরি করবেন, আমাকে স্যার খুব ভালো মানুষ, আমার খুব পছন্দ করে। আমি যদি বলি আপনার একটা চাকরি হয়ে যেতে পারে।
আপনি কোন অফিসে চাকরি করেন?
Rescue international.
Rescue
নাম শুনছেন মনে হয়?
হুম। আপনার স্যারের নাম কি?
আমার স্যারের নাম সাবেরুল ইসলাম সাবের।
ওনার বাড়ি কি চুয়াডাঙ্গা?
হ্যাঁ।
আমার ভাইয়ের নামও সাবিরুল ইসলাম সাবের।
কোন কি আপনার স্যারের বোন?
থাক, এই ব্যাপারটা এই পর্যন্তই থাক। আমি চাই না আমার কারণে আমার ভাই কারোর কাছে ছোট হোক, বিব্রত হোক। আপনার কাছে রিকোয়েস্ট, এই ব্যাপারটা নিয়ে কারোর সাথে কথা কইতে যাবেন না, আমার জীবন খারাপ করতেছে না।
আমার ভাবি হিসেবে থাকলে আপনার জীবনটা কি খুব খারাপ যাইব?
এই ব্যাপারে আমি আপনার সাথে কথা কইতে চাই না।
ঠিক আছে।
শুনেন, আমার মনে হয় আমাদের আর দেখা না হওয়া ভালো। আমি চাই।
সেই নিশ্চয়তাটা আমি দিতে পারতাছি, কারণ ফিটিং যাবো।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কত দূর তুমি কি জানো? আমার প্রিয়া সুকু, শুকতারা নামে সে কি যে মধুর। কেন পথ বলবে না কথা, নিয়েছ কি শপথ? হে পথ।
কি হয়েছে আপনার? খাল লোকের মতো নিল।
কথা বলছি পথের সাথে, তোমাকে স্বপ্নে দেখেছি গত রাতে।
এই কিতা মাত মাত্রাইতা, তার মার সিরি গেছে না কিতা মাতার?
কেন জানো, আমি কি স্বপ্নে তোমাকে দেখতে পারি না?
আর কেউ খারাপ মাত মাতলে আমি তার লাথি মারতে সারি না।
দারুণ জানো, আমি বুঝে গেছি তোমাকে ভর করেছে কবিতা। নিশান সিনেমায় অভিনয় করেছে জাভেদ এবং ববিতা।
চুপ করইন, ফালতু বেটা কোন আনকার। মানে বেটিন তোরে দেখলেই খালি প্রেম উতলে ওঠে নানি।
না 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 জানো, এভাবে তুমি আমাকে বলো না, বলতে পারো না। এভাবে যদি তুমি আমাকে বলো, ইজ্জত যাবে আমার। কেউ বলবে চরিত্রহীন, কেউ বলবে চামার।
হ্যাঁ, তারপরে তো আসলেই চরিত্রহীন। বালা হতো আপনি খাইল রাইতে আমার স্বপ্ন দোষ, এখানে আপনার কি তার লাগে খোয়া লাগছিল এখন?
ওকে ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। জানো, কেমন আছে তোমার নানু?
কইতাম নাই, মেজাজ অলরেডি আপনি খারাপ করে দিচ্ছেন আমার।
ওকে জানো, তোমার খবর বলো, প্রিপারেশন কেমন? মিঠুকে ফেল করাতে পারবে?
আমি সামনে তারে ফেল করাইতাম। যে বালা লেখবো হে বালা নাম্বার পাইব, যে খারাপ লেখবো হে খারাপ নাম্বার পাইব, হে ফেল করবো, সোজা কথা।
তা ঠিক আছে, কিন্তু আমি জানি তোমরা মিঠুকে ফেল করানোর জন্য একটা ফোন দিয়ে এঁটেছ। ওর পড়াশোনার সময় তোমরা তাকে ডিস্টার্ব করো।
এ শুনই, এইসব ফসা বুদ্ধি নানি আপনার বইনর মাতাত, ইতার মাঝখানো আমি নাই, বুঝছেন? আর এমনিতেও মিটু ভাই এমনিও ফেল করবো, অমনিও ফেল করবো, এগুর মাথাত কোনটা নাই। সারা রাত দিন খালি সাফর মন্তর পরে, ঠিক আছে? আর পরীক্ষার হলো গেলে সকলতা বলি যায়।
তবে আমি চাই মিঠু ফেল করো।
চাই ভাই তো মানুষের বালা জীবনও চাইতে পারছই নি। আর আচ্ছা আমি বুঝি না, এসব খিচুড়ি মার্কা কথাবার্তা আপনার মাথাতে আয় কেমনে? যার লোকে দেখা হয় তারই আপনি খালি ও কথা হয় যে গতকাল রাতে আমি তোমাকে স্বপ্নে দেখেছি, মানে কি তার লাগে আমি বুঝি না। দ্বিতীয়বার যদি আমার ওখানে আপনি কইছেন এমন চর মারমু না নি আপনারে, একদম শিক্ষাই দিব কিন্তু জীবনের লাগে। আর শুনই, আমি সিলেট থেকে আইসি দেখে মনে করিয়েন না যে আমি দুর্বল। আমার বাপ কিন্তু উকিল, এমন কেস ঠুকমুড়ে ফুয়া বাদে কিন্তু 14 শিকলের ভিতরে একবারে ডিরেক্ট হারাই দিব।
ওকে ওকে জানো, বুঝতে পেরেছি। তুমি যাও, গরম রেখে পান্তা খাও।
পান্তা আমি খাই না।
পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস খায়।
আই থামই, উফ। শুনই, আমি সিলেটি ফুরি, আমি কমলা খাই, আমার মুখ থেকে কমলার গন্ধ বাড়ায় দেখুন না। ফালতু লোক কোনানোর।
এই মেয়েটা এমন কেন? সক্রেটিস বলেছে, নো দাই সেলফ, নিজেকে চেনো। পথ, তুমি আমার প্রিয়, তুমি আমার জানো।
এই কই যাস?
বাইরে যাই।
বাইরে যাই? সারাক্ষণ বাইরে কি ঘরে মন বসে না?
খালি খালি নাচ আছে, কি কইবা কও।
লিটুর বড় ভাই কি বিয়া হইছে?
জানি না।
তুই দেখে নিস, এইবারও আইসা কইব ভাইয়ের বিয়া হয় নাই। কইবই তো, বিয়া হইলেই তো তরে ওই বাড়িতে নিয়ে যাইতে হইব। এই জন্য জীবনে কোনোদিন কইব না যে তার বড় ভাইয়ের বিয়া হইছে।
সিডি থামাইছো?
সিঁড়ি থামাইছো মানে?
সকাল সকাল যে সিডি বাজানো শুরু করছো।
বেয়াদবি করবি না কয়ে দিতেছি। একটা বছর ধরে ওই একই গল্প শুনতাছি দেখা কইছি। আসলে বিয়া হইছে কইলেই তো তোর এই বাড়ি থেকে নিয়ে যাওয়ান লাগবো, তাই না? এই জন্য ভাইয়ের বিয়ার বাহানা বানাইছে।
না গেলে না যাইব। তোমার বাপের বাড়িতে খায়, আমার বাপের বাড়িতে থাকে খায়, তোমার তো সমস্যা কি? তোমার জলে কেন? হ্যাঁ কি কইলাম কি?
কি কইলি?
আমি আমার বাড়িতে থাকি, আমার জামাই টাকায় চলি, তোমাকে টাকায় তো চলি না, তোমার এত সমস্যা কেন?
ও, তোমারে ভুলায় ফেলাইছে না?
হ্যাঁ ভুলায় ফেলাইছে, তো তোমার এত সমস্যা কি? আমি তোমার কথায় নাচলে চলবো? আমার জামাইয়ের কথায় আমার নাচতে হইব, আমার জামাইয়ের সুবিধা অসুবিধা সবকিছুর চিন্তা ভাবনা সব আমার করতে হইব।
ভাব, তোর ভাইরে একবার পাঠাইছি, আবার পাঠামু। এইবার পাঠাইলে আসল খবর বাইরে আসবো।
আরেকবার পাঠাইলে এবার তোমার খবর আছে।
কি কইলি?
তো কি আমার সংসার নষ্ট করতে চাইতাছো?
কি আমি তোর সংসার নষ্ট করতে চাই মানে?
তো কি তুমি কথা নাই বার্তা নাই সারাক্ষণ আমার জামাই রইলে কথা কইতে থাকো। লিটুর কানে যদি যায় লিটু কি করবো? আমার তো এই বাড়িতে ফালাই হয়ে যাবো, আর কোনোদিন ফিরাইবো না, আর কখনো তারে নিয়ে কোনো কথা কইবা না।
কি কইলি তুই? তোর সংসারে আমি নাক গলাই?
আমার সংসারে কোনো ক্ষতি হইলে না আমি তোমার সংসারও শেষ করে ফেলামু, এক সেকেন্ডও তোমার এই বাড়িতে টিকতে দিব না।
কি কইলি তুই?
হ্যাঁ মনে রাখো।
তোমারে বাড়ির থেকে কিভাবে বাইর করতে হইব আমার ভালো করেই জানা আছে। আমি লতিফা পেশকারের মাইয়া।
ওরে বাবিরে দেখা দিলাম দৌড়, লঙ্গি গেল ছিড়িয়া, কি জ্বালা জ্বালাইলো আমার পিরিতে। ভাবির ছিল হলুম ফাদাত, পাইলা বড়ায়ালে বাত।
এই এদিকে আয়।
কি কও?
কুটু কাকারে কি কইছস?
খাবার দিস কা?
এই তুই কুটু কাকারে কি কইছস?
যেটা সত্য এটা কইছি।
তোরে কেউ কইছে সত্য কইতে?
কইতে কওয়া লাগবে কিতে? উনি আমার মায়ের লইয়া আবিজুবি কথা কয়, ও হ্যারে লইয়া আমি কমু, ও কুটুমুটুর বেল নেই।
আবার নাম ধরে কয়?
হ্যাঁ, যদি তোমার গায়ে বাজে তুমি হারে রাবিত পাতাই যেমন কয় হাইয়ে বলাও, আমি হার ইজ্জত দিয়ে কথা কইতে পারবো না।
তা কবি কেন? নিজের ভিতরে তো শিক্ষা দীক্ষা কোনো কিছু নাই, হইছস তো বাপের মতন একটা বেয়াদব।
তুমি কিন্তু উল্টা পাল্টা কথা কও কে? তুমি আমার বাইরে দেখছো?
চিনন লাগে? আমি শুনছি না আমার বাপ আমারে কয় নাই তোর বাপে তোর মায়েরে বাইরা বাড়ি থেকে বাইর করে দিছিল। আমার বাপে তোর মায়েরে বিয়া কইরা বাড়ি তাই না জায়গা দিছে, সংসার দিছে, আর তোর মা কি করছে? আমার বাপরে লাস্টে মাইরা ফালাইছে।
এই যে কথাটা কইলা, না জানিয়ে না হইলে একটা কথা কইলে, এই কথার একদিন হিসাব দেওয়া লাগবে। হ্যাঁ, তোমার ভাই আমার মায়ের বিয়ে হচ্ছে, আমার মায়ের কথাটা স্বীকার করে যে না হে বেটাটা ভালো, ওনার লাগে আজ আমার এই পরিস্থিতি এত সুন্দর সুস্থভাবে আমি আছি। কিন্তু আমার মায় না থাকলে এই সংসারের ধন্যবাদের ঝোলও থাকতে না। এই যে প্রবলেম কাপড়ের পায়জামা, এই যে থ্রি পিস, এক কোনো এই আবার কিনুন টাকা হইতে আমার মায়ের সংসার সিবলেই রাখছে। আমার সোজা কথা, আমি ওই কুটুমিয়ারে ডাউন করে রাখবো, আমার জেলা।
বেশি ফাল পারলে কইলাম তোরা মা বেটা একটাও এই গ্রামে থাকতে পারবি না।
হ্যাঁ, যদি না পারিয়েন হ্যাঁ মোরা বুঝবো অনেক।
তুই লিটু ভাইয়ের লগে ব্যবসা করস, হ্যাঁ? এরপরে তুই কি হ্যার লগে ব্যবসা করতে পারবি?
আর কানসারও দিই, কান্দরের কিসের কথা? আইসে একজন লিটু মিয়া আমারে খুব জাগাই ধরে। এ বেটা লিটুর কোনো খাওয়ান আছে? ও লিটু তো অফিসে পিয়নগিরি হরে, চা টানতে টানতে আঙ্গুলের ফান দিয়ে গেছে গা হইয়া। ও একটা কথা কি, বাসিরিল কাউয়ার অভাব নাই। ওরম লিটু হাজার হাজার আমার পিছনে ঘোরে, আমি খালি বাড়তে আইন না, চাউলের অভাব
বেশি বোঝা শিখছো না? যাই দেখা
না। বেশি তো আমার বোঝাই লাগবে, আমার মার দোয়ানার সম্পত্তি আমার বুঝ করে খাওয়া লাগবে না। আইছে।
তো দুই আনা সম্পত্তি বুঝায়া দিব নে। উইরা এসে জুইরা বইছো মাই বেটায়।
তোমার বইনে আজকে আমার লগে খুব বেয়াদবি করছে। ও কয় আমি নাকি ওর সংসারে নাক গলাই। আমি যে ওর ভালোর জন্য কই এইটাই বুঝলো না। ওই যে লিটু ওরে এই বাড়িতে ফালায় রাখছে, তাও এক দুই দিন না, একটা বছর হয়ে গেল। এইভাবে সংসার চলে? হ্যাঁ, এই পর্যন্ত একটা বাচ্চা কাচ্চাও নিল না। লক্ষণ তো ভালো দেখতেছি না। লিটুর ঘর যেদিন কাইটা যাব তোমার বোনের ফালায়া ঠিকই চলে যাবো, দেখো।
এক বছর যাবত এই কথা কইতেছিস, এর মধ্যে কত ঘটনা ঘটলো, কিছু হইছে? সব মিছা কথা। এই আমার বোনটাও খেয়াল করে না কে কইছে? ও তো সব সময় আসে, একদিনও গ্যাপ দেয় না। ও প্রতিদিন এসে আমার বোনের খোঁজ খবর নেয়। আরে যে ও যে চাকরি বাকরি করে, চাকরি বাকরি যে বেতন পায় সেই পুরা টাকাটা আমার বোনের হাতে দেয়। ও যদি আমার বোনের ভালোই না বাসতো তাহলে এই বেতনের টাকা কি আমার বোনের হাতে দিত? হ্যাঁ, আসলে হয়েছে কি জানোস, তোর মনে শয়তানি, তুই চাস না আমার বোন জামাই আমার বোন এ বাড়িতে থাকুক।
রাখো, আমার সমস্যা কি? আমি তোমার বোনের ভালোর জন্যই কইছি।
এই আমার বোনের ভালোর জন্য তোর কথা কইতে হইব না, একবারে কোনো কথা কবি না। চুল খায় না? হুম,
I I খবরদার মুখ খারাপ করবা না, কই দিতেছি।
এই মুখ খারাপ মানে কি? মনে হইতেছে তোর থাপড়ায় তোর সোপার দাঁত ভেঙে ফেলাই। আমার বোনের নিয়ে খালি পেটর পেটর গেটর গেটর। হ্যাঁ,
আর করুম না, ঠিক আছে?
আ নিজের খা, নিজের খায়া বোনের মাছ তাড়াইতে আসিস না। দুইটা যে বড় ভালো মন্দ খাস, বড় মাছ খাস, এটা আমার বোনের জন্যই খাস। আমি যে দোকানদারি করি এই টাকা দিয়ে তো আমি তিতপুটিও কিনতে পারব না।
খাওয়ার খোটা দিলা? হ্যাঁ ঠিক আছে, আজকের থেকে শাক দিয়া ভাত খামু, তবু তোমার বইনের আনা মাছ খামু না। হয়েছে?
তুই খাইস না, আমি খামু। আমার বোনরে আমি অনেক ভালোবাসি, আমার বোনরে আমি অনেক আদর করি, অনেক যত্ন করবো। আমার বোন এখানে সারা জীবন থাকবো, কোনো অসুবিধা নেই। তোর যদি সমস্যা হয় তুই জাগা।
আমার কথা ভাল লাগতেছে না? না, যেদিন তোমার বইনেরে ফালায় চলে যাবো সেদিন ঠিকই বুঝবা আমি ঠিকই কইছিলাম।
এই সাবজেক্ট পাল্টা, এটা নিয়ে কোনো কথা কইতে চাই না। আর তোর বাইরের যে পড়াশোনার টাকা পয়সা দেয় না, এটা এখন থেকে দেওয়া বন্ধ। যা।
কেন?
কে মানে? আমার বোন নিয়ে তুই যা ইচ্ছা তাই করবি, আর আমি তোর বাইরের পড়াশোনার টাকা দিব না, দিব না।
আইসা দিও না, আমার বাপ একেবারে এতই মইরা যায় নাই, হে তার পোলার খরচ ঠিকই জোগাড় করবো।
খরচ জোগাড় করতে পারবো, তাহলে আমার কাছ থেকে নেয় কে টাকা?
দিবা না ঠিক আছে, দেওয়ার দরকারও নাই। এত কথা কওয়ার দরকার কি?
আমিও কথা কইতে চাই না। তুই এক কাম কর, যা বাড়িতে যা, বাড়িতে গিয়ে ভাত বার, আমার খিদা লাগছে।
আই তুমি না দুপুরবেলা এক সারি ভাত খাইছো, আবার খিদা লেগে গেছে? হয় আমি রাইন্দা বেরাইছি।
এই আমার সারি সারি ভাত লাগে, আমার খিদা বেশি লাগে, আমার পেটটা দেখছোস? যে কথা কইছি এই কাম কর, যা ভাত বার।
যাইতাছি, খালি খাও।
ইচ্ছা করে বেটিটা লাথি দিয়ে বাড়ি থেকে বাইর করি।
তুই ডিগ্রি পাস করতে পারবি না তো, তুই হচ্ছে গাধার সাথে এক স্তরের নিচের মানুষ।
কলজার ভিতর গাথি রাখম তোমারে, সিনা লগে বাঁধি রাখম তোমারে।
যাগর ঘরের মধ্যে খাবার ভর্তি আছে তারা অন্যের ক্ষুধার কথা চিন্তাই করে না, নিজেরাই খাই খাই করে শোষক। আর যাগো ঘরে খাবার নাই তারাই খাইতে চায়।
তাহলে তুমি আব্বা আমার বিয়া করাইতে চাও না? আমারও তোকে বিয়া করবো না আব্বা।
রানু তো এখনো তোর বিয়া করবার চায়, তুই রাজি থাকলে তো হয়ে যায়।